কবিতা সগর্বে বাঁচো, কলমে Ajit Kumar Dey. বাঁচো তোমরা, নিজের মতো করে বাঁচো। স্বাধীনভাবে বাঁচার অধিকার সবার আছে, কেউ দেবে না বাধা তোমার এগিয়ে যাওয়ার পথে। কেউ করবে না মানা, বলবে না কেউ অনেক রাত হলো বাড়ির বাইরে যাবে না। তুমি করবে না ভয় কাউকে, কোনো অন্যায় হলে দৃঢ় কণ্ঠে দিও জবাব। মেয়ে বলে মানিয়ে নিও না, অবলা হয়ে কিল চর ঘুষি খেও না। হেরে যাবে না অপদার্থ পুরুষের কাছে, যে দিতে জানে না সম্মান নারীকে, টেনে ধরেছে যারা নারীর লজ্জা বস্ত্র, উলঙ্গ করেছে নগরীর বুকে, তাদের তোমরা ক্ষমা করিও না, ক্ষমা করিও না অধম কাপুরুষ পশুকে।